কাল তো আপনার বান্ধবী বললো আপনি বিয়ে ছাড়া সংসার করছেন, কিছু বলেন। দেখছেনই তো আমাকে এত ব্যাড ব্যাড কথা বলেছে, এত খোঁচাইছে, এত খারাপ কথা বলেছে, আর সেগুলোর যখন আমি রিপ্লাই করেছি তখনও সেগুলো দেখলাম রিপ্লাই কত খারাপ ভাবে প্রেজেন্ট করে দিচ্ছে আসলে, ঠিক আছে। সত্যি সুখ জিনিসটাতে যে কি পরিমাণ নজর লাগে আপু, সেটা আমি বলে বোঝাতে পারবো না আপনাকে। বিয়ে তো গোপন রাখার বিষয় না, হ্যাঁ, বাট দেখেন অনেক ভালো জিনিস আছে। দেখেন কেন মানুষ বিয়ে হাইড করে রাখে। বাংলাদেশে অহরহ সেলিব্রিটি আছে, অহরহ মানুষ আছে যারা আশেপাশেও আছে, যারা ভালো ভালো তাদের ভালো মুহূর্ত, স্পেশাল মুহূর্ত বা অনেক কিছু আছে, যেমন বেবি আসলে অনেক কিছু কিন্তু হাইড করে রাখে। কেন রাখে? বদনজরের ভয়ে রাখে। এখন বদনজরটা এত এত বেশি হয়ে গেছে, এত হিংসা হয়ে গেছে চারিদিকে। যাই হোক, অনেক কাহিনী, এটা পরেই জানতে পারবেন। আপনাদের বলার কথা একটু বলে যান, ভালো লাগে। এখন ইনশাআল্লাহ 2026 সালের মাঝামাঝিতেই সব কিছু আর কি ইনশাআল্লাহ। তো আপু অনেক বিষয় থাকে আসলে, বুঝতে পারছেন, অনেকেই এই জিনিসটা নিয়ে এত কেন ই করতেছেন, আমি যে এখানে বারবার বলে দিই। তো যাই হোক, এখন আর এগুলো নিয়ে ক্লিয়ার করতে চাই না, সময় হলেই জানতে পারবেন, যেহেতু বলে দিছি। এটা নিয়ে কথা বলতে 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 মানুষ খোঁচাইতেই চায়। আজকে আমি বললাম আমার বিয়ে হয়ে গেছে, কাল থেকে কি আপনারা নেগেটিভ কমেন্ট বন্ধ করবেন? আমাকে গ্যারান্টি দেন, আমাকে গ্যারান্টি দেন। আজকে আমি বললাম আমার বিয়ে হয়ে গেছে, কাল থেকে আমাকে নেগেটিভ কথা বলা কি বন্ধ হবে? এটা বলেন। বিবাহিত কাপল কয়টা নাই বাংলাদেশে বা মিডিয়াতে, তাদেরকে কি বকা দেয় না, গালি দেয় না, কথা শোনায় না? কত মানে ভালো থাকাটা, যত ভালো সুখের সুখ বা ভালো জিনিসটাই যত মিডিয়াতে মানে মানুষকে দেখাবেন তত বদনজর লাগবে আপু। অনেক পার্সোনাল অনেক ইস্যু থাকতে পারে, বিষয় থাকতে পারে, আমি অনেক সময় ধরা বাঁধাও থাকতে পারি। তো এই তো, তবে যত যেভাবে প্রেজেন্ট করেন, একদিন যখন সবই জানতে পারবেন তখন কি আর বলার, কিছুই না, আমার don't care আসলে, আর কিছু বলতে চাই না। তো ঠিক বলেছো পাখি, বদনজর খুব খারাপ আপি। হ্যাঁ, খারাপ লাগতে লাগতে এখন আর খারাপ লাগে না, কারণ আমি তো খারাপ না, আমার গায়ে লাগবে কেন বলেন? আমি তো খারাপ না, আমার গায়ে কেন লাগবে? আমি যেটা করিনি সেটা আমার গায়ে কখনোই লাগবে না, এটা বলে বলে করার কোনো বিষয় নাই। আর বারবার যে বলেন বাপ্পি বিদেশে থাকে বলে লিভিং রিলেশনটাকে খুব নর্মাল নাই, কে বলছে আপনাকে এটা? হ্যাঁ, আপনারা বানিয়ে বানিয়ে যত রকম কথা আছে বলেন, এটাই আর কি। বদনজর খুব খারাপ জিনিস, তোমার ভালো কিছু শো করবা না মিডিয়াতে, বদনজর। নীলপরি আপু, বুঝতে পারছেন, thank you so much, এটা বুঝতেছেন এটাই আপু।
হ্যাঁ, বিথি আপুর সাথে তুমি বেইমানি করছো? ও রোজি আপু, আমার মনে হয় বিথি আপুর আম্মা হয়ে যান আপনি। রোজিনা আপু, বিথিকে একা করে দিছি। আজকে বিথি আপু লাইভ অনেক সুন্দর। ও আজকে আমি দেখা হয়নি, আমি কালকে লাইভ দেখেছি। আমি জানি আপু ও কিছু বলবে না, বা এটা তো বলার প্রশ্নই আসে না। সো আমি তো জানি, আর আমাদের মধ্যে একটা সময় সবই দেখবেন ঠিকই হয়ে যাবে, খুবই স্বাভাবিক একটা বিষয়। আপনার আপন মানুষ যেমনই হোক যেই হোক, আবার দিন শেষে আবার আপন মানুষ আপন মানুষই থাকে। হ্যাঁ, তো এই তো এই হচ্ছিল যা কিছু হয়ে গেল এই কয়েকদিনে আমাদের মধ্যে, পাবলিক যা করলো আর কি, যা বুঝলাম যে একটা।